নমস্কার, CalcuttaDialogues থেকে খবরের অন্তরালের খবর নিয়ে এসেছি আমি মনোজ দাস। আজকের বিষয়, বাংলাদেশের রাজনীতিতে আবার কি সেই এক এগারোর মতো মাইনাস টু ফর্মুলা সেটা চালু করার একটা চেষ্টা হচ্ছে, এই বিষয়টি নিয়ে। আপনারা জানেন যে এক এগারো অর্থাৎ এক এগারোর যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, সেই সরকারের সময় মাইনাস টু রাজনীতি এসেছিল। তার আগে ছিল মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান অর্থাৎ শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নির্বাচন থেকে নির্বাসিত করা, এটা ছিল মাইনাস ওয়ান। আর এই এক এগারো তত্ত্বাবধায়ক সরকার থেকে শুরু হয়েছিল মাইনাস টু ফর্মুলা। এই মাইনাস টু ছিল রাজনীতি থেকে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও আওয়ামী লীগ থেকে সভাপতি শেখ হাসিনাকে রাজনীতি থেকে নির্বাসন দেয়া। এইবার এই পাঁচই আগস্টের এই নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার আসার যে প্রক্রিয়াটা ছিল, সেই প্রক্রিয়াতে দেখা গিয়েছিল যে সেখানটায় ষড়যন্ত্রের অংশ যারা ছিল তার মধ্যে এই এ ছিলেন না, অর্থাৎ আমাদের খালেদা জিয়ার দল যেটা BNP সেটা ছিল না। যদিও লড়াইয়ের ময়দানে পরবর্তী সময়ে তারা কিন্তু তাদের লোকজন মানুষও মারা গেছেন। অর্থাৎ ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এরা মূল ষড়যন্ত্রকারী, শেখ হাসিনাকে হটাবার জন্য ষড়যন্ত্র যাদের সেই দলে না থাকলেও তার বিরোধিতা করেন, এবং বিরোধিতা না করার ফলে হয়তো তারা জানতেন না না জানতেনও না যে এইভাবে শেখ হাসিনার পদত্যাগ পদত্যাগ এগিয়ে আসবে, তাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, এটা তারা জানতেন না। কিন্তু যাই হোক, যখন লড়াইটা শুরু হয়ে গেল রাস্তার, তখন কিন্তু তারাও সেই লড়াইয়ের বিরোধিতা করেনি এবং সেখানে যোগ দিয়েছে। এইবার যোগ দেওয়ার পরে তার পরবর্তী সময়ে যখন শেখ হাসিনা চলে গেলেন দেশ ছেড়ে, এবং চলে যাওয়ার পর যে নতুন সরকার, অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হলো, সেই অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠায় দেখবেন যে আসল যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে শাসনের, প্রশাসনের আসল জায়গা, উপদেষ্টা পরিষদের বড় বড় জায়গা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বিএনপির কেউ পেল না। সেখানে জামাত এবং জামাতের সঙ্গী যারা, তারা সেখানটায় এসছে। BNP কিন্তু শুধু ওই উড়খই গোবিন্দায় নমঃ এইরকমভাবে তাদের দিকে কিছুটা ছুড়ে গেছে, ছেড়ে দেওয়া হয়েছে তাদের। আর বেশ কিছু প্রশাসনিক পদে কিছু লোক না পেয়ে সেখানটায় বিএনপির লোকজনকে, অর্থাৎ জামাত জামাতের তো সেইভাবে কোনো গণসংগঠন কিংবা তাদের তো সেইভাবে বিস্তার ছিল না যেটা বিএনপির ছিল, তো সুতরাং সেই সমস্ত জায়গাতে যেখানে জামাত তাদের লোকজন পায়নি সেই জায়গাগুলোতে তারা বিএনপিকে তাদের বসাতে হয়েছে বাধ্য হয়ে। এই ছিল পরিস্থিতি। এখন যেটা দেখা যাচ্ছে যে এইবার ভাবা গিয়েছিল মাঝখানটায় যে বিএনপির সাথে অন্তর্বর্তী সরকারের তাদের একটা কি বলবো একটা যোগাযোগ হয়েছে, নিজেদের মধ্যে একটা মিটমাট হয়ে গেছে এবং বিএনপি সরকার বিএনপি তারা তাদেরকে তারা বোধহয় সরকারের সঙ্গেই আছে এমন একটা ভাবনা এসেছিল। এটা আসার কারণ মাঝখানে দেশে যেমনভাবে আমাদের রাজনীতিতে ওখানে দেশের নির্বাচনটা যেভাবে পিছিয়ে দেওয়া হচ্ছিল, কেউ বলছেন এক বছর পর, কেউ দেড় বছর পর, যে যার মতো বলে যাচ্ছিল। আমাদের রাষ্ট্র ইউনূস সাহেব একরকম বলেন, তার যে প্রেস সচিব তিনি আবার সেটাকে বাড়িয়ে দেন। তো বোঝাই যাচ্ছিল যে সরকারের মধ্যে যারা আছেন তারা এই মুহূর্তে নির্বাচন চান না। এমনকি ওই নাগরিক কমিটি, তারপরে আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা, এরা নতুন রাজনৈতিক দল করবে। তো নতুন রাজনৈতিক দল করে এগিয়ে নিয়ে যেতে গেলে কিছুটা সময় তো থাক দরকার হয়, সেই সময়টা তারা পাওয়ার জন্য খুব চেষ্টা করছে। এই চেষ্টা করার জন্যে তারা বারবার নির্বাচন তাড়াতাড়ি হোক এটা যে তারা চাইছে না, এবং এই না চাওয়ার দলে জামাত কিন্তু ভীষণভাবে আছে। কারণ জামাত ভেবেছে নির্বাচন যত পিছিয়ে দিতে পারবো তত আমরা গুছিয়ে নিতে পারবো, নতুন দল তারাও গুছিয়ে নিতে পারবে। কিন্তু বিএনপির ভাবনাটা অন্য। বিএনপি প্রথমেই ভেবেছিল যখন এই সরকারের মধ্যে তারা এলো, এবং তখনই তারা ভেবেছিল তাদের প্রথম দিন থেকেই তাদের দাবি দেরি না করে নির্বাচন করা। এবং তারা এটাও বলেছে যে এই যে সংবিধান সংশোধন ইত্যাদি সংস্কার কমিটি টমিটিগুলো, এগুলো সব নতুন সরকার, যে দল সরকার গঠিত হবে সেই সরকার এগুলো করবে। এটা নিয়ম অনুযায়ী এটাই তো ঠিক। যাদের কোনো ম্যান্ডেট নেই, যে অন্তর্বর্তী সরকারের যে ম্যান্ডেট নেই, তারা আসবে, তারা এসে এখানে তারা তাদের অধীনে সংস্কার হবে, সংবিধান পাল্টে দেওয়া হবে, এইসব কথাগুলো যে চলছে এগুলো তো কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ এগুলো মানতে পারে না। কারণ কারা এটা ঠিক করবে? মানুষের রায়ে যারা আসবে ক্ষমতায় তারাই এইগুলো করবে। তো বিএনপি কথাগুলো খুব ঠিক বলেছে। মাঝখানে দেখলাম আমাদের ইউনূস সাহেব তিনি শুরু করে দিয়ে দিলেন বলতে, সাংবাদিকরা যখন প্রশ্ন করছে যে আওয়ামী লীগ ক্ষমতায় নির্বাচনে তাদের সুযোগ দেওয়া হবে কিনা ইত্যাদি, তখন এই বিএ এই ইউনূস সাহেব বলেছিলেন না, BNP তো বলে দিয়েছে সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে এবং তার মানে আওয়ামী লীগকেও বাদ দেওয়া যাবে না। এমন একটা ভাব দেখালেন ইউনূস সাহেব যেন তিনি মিলি মেনেই নিয়েছেন বিএনপির এই কথাগুলো এবং তিনি করবেন। কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, এই যে ইউনূস সাহেব তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, জ্ঞানী মানুষ সব মানলাম, জ্ঞানী মানুষ সব মানলাম, কারণ যদিও এই নিয়ে নোবেল পুরস্কার নিয়ে পৃথিবীর সব দেশে বিতর্ক উঠে এসছে বারবার, নোবেল পুরস্কারকে সবাই বলেছে, অনেকেই বলেছে এটা হচ্ছে আমেরিকার নিজেদের গাঁট থেকে যেন পয়সা দিয়ে এই যাদেরকে সুবিধা মনে করে তাদেরকে দেয়, অন্য কিছু তো না হোক। আপনারা জানেন যে আমাদের যে সলঝেনিৎসিন, এমনকি এদেরকে বিশেষত সাহিত্যের নোবেল নিয়ে তো চিরকাল বিরাট একটা সমস্যা এসছে, বলেছে এগুলো রাজনৈতিক কারণে দেওয়া হচ্ছে। তা এই যে আমাদের ইউনূস সাহেবের নোবেল পুরস্কার নিয়েও এই কথা এসছে, উঠেছে, তাকে পুরস্কার দেওয়া হয়েছে রাজনৈতিক কারণে, এটা বলার সাথে সাথে এমন কথাও সেখানে বলা হয়েছে তার কাছ থেকে নোবেল পুরস্কার ফেরত নিয়ে যাওয়া হোক। তো ইউনূস সাহেবের চরিত্রের একটা বিশেষ দোষ বলুন আর গুণ বলুন, যেটাই বলেন না কেন, বিশেষত্ব এইটা যে তিনি ওই একটা কথা হয়েছে কোথায় যেন শুনছিলাম যে ইউনূস সাহেব কারুর গলায় মুখে একটা হাত রাখেন, গলা ধরে গলার কাছে একটা হাত রাখেন, আর একটা হাত রাখেন পায়ের কাছে। যখন এটা ভারতের সঙ্গে নয়, তার দেশের মধ্যেও এইটা, যখন তিনি মনে করেন যে গলায় মানে পায়ে হাত দিয়ে অর্থাৎ তার কাছে নত হয়ে কিছু আদায় করতে হবে, তখন তিনি পায়ে হাত দেন। আর যখন মনে করেন যে না ওর গলা টিপে ধরবেন, তখন গলায় হাত দেন। বিএনপির সাথেও সম্পর্কটা ঠিক সেই জায়গায় নিয়ে যাচ্ছেন এবং এখানেও ওই রিং মাস্টার ইউনূস সাহেবের তার নেতৃত্বে এসবগুলো চলছে। কীরকম চলছে আমরা অনেক দিন ধরেই শুনতে পাচ্ছি, অনেক দিন ধরেই আমরা শুনতে পাচ্ছি যে ইউনূস সাহেব তিনি বিএনপির সাথে সম্পর্ক অনেকটা ঠিক করে নিয়েছেন। মাঝখানে খবর এলো যে হাইকোর্ট রায় দিয়েছে তারেক রহমানের বিরুদ্ধে যে কটা চারটি মামলা, এই চারটি মামলা চাঁদাবাজির মামলা ছিল এর মধ্যে, এই চারটি মামলায় তারেক রহমানকে হাইকোর্ট থেকে মুক্তি দেওয়া হয়েছে। এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে এবং বর্তমান যাদের হাতে শাসনভার রয়েছে তাদের তাদের মত ছাড়া হাইকোর্টের বাবা কেন, হাইকোর্টের ঠাকুরদার হাইকোর্টের ঠাকুরদারও কি ক্ষমতা আছে কাউকে কোনো মামলা থেকে ছাড় দেওয়ার? হাইকোর্ট ছাড় দিয়েছিল, মামলা বাতিল করবার নির্দেশ দিয়েছিল, অর্থাৎ তারেক রহমানের বিরুদ্ধে মামলা করা চলবে না, মামলা এই মামলা গ্রহণযোগ্য নয়, এই মামলার বিচার চলবে না বলে তারা বাতিল করে দিয়েছে। এই বাতিলটা যখন করা হয়েছে তখন সম্পর্কটা ভালো চলছিল বিএনপির সাথে, আমাদের ইউনূস সাহেবের এবং এই সরকারের। কিন্তু যখন দেখা গেল বিএনপির ভবি ভুলছে না, বিএনপি নির্বাচন এবং অতি শীঘ্র নির্বাচনের ব্যাপারে দাবি তুলছেন, তখন তো এই সরকারের ইউনূস এবং জামাতের লোকজন তারা কি বুঝছে? তারা বুঝছে তাই তো, এ তো হয় আওয়ামী লীগ আসবে নইলে বিএনপি আসবে। আবার এমন কথাও শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ এবং বিএনপি তারা আসন ভাগাভাগি না করলেও তাদের মধ্যে একটা কি বলবো একটা সমঝোতা মতো হয়েছে। এই সমঝোতা হচ্ছে একযোগে নির্বাচন লড়াইয়ের জন্য নয়, এই সমঝোতা হচ্ছে এই সরকারের বিরুদ্ধে একটা একটা তারা একটা তৈরি করছে, তারা একটা জোট মতো। এই জোট কিন্তু বাংলাদেশের যে বিএনপি এবং আওয়ামী লীগের সাথে বোঝাপড়া যে ইতিপূর্বে কখনো হয়নি তা কিন্তু নয়, ইতিপূর্বে বোঝাপড়া হয়েছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের আমলেই হয়েছিল। সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে এটা হওয়ার ফলে তখন একটা দাবি উঠেছিল মাইনাস টু। এই মাইনে এটা কবে এক এগারোর তার তখন থেকে দাবি উঠেছিল মাইনাস টু। মাইনাস টু মানে খালেদা জিয়াও বাদ যাবেন, তাদেরকেও নির্বাসনে পাঠানো হবে এবং আমাদের শেখ হাসিনাকেও তার দলকেও নির্বাসনে পাঠানো হবে। এইটা হচ্ছে মাইনাস টু। এটা এখন আমরা ভাবছিলাম যখন যে এবার বোধহয় যেহেতু বিএনপি মোটামুটি তারা খুব ভেতর থেকে আন্তরিকভাবে বলছে যে আওয়ামী লীগকে নিয়ে লড়তে হবে, তেমনি এখন যেটা হচ্ছে যে এখন যে কথা হলো আওয়ামী লীগকে নিয়ে লড়তে হবে এবং নির্বাচন দ্রুত চাই, এই যে ব্যাপারটা ওরা বলছে, এই ব্যাপারের জন্যই আবার এই ইউনূস সরকারের তাদের ভেতরের যেগুলো এ ছিল সমস্তগুলো আবার কাছাকাছি হচ্ছিল সরকারের সাথে, সেটা পাল্টে গেল। পাল্টে গিয়ে কি করলো? পাল্টে গিয়ে করলো চারটি যে মামলা থেকে তারেক রহমানকে সেখান থেকে মুক্তি দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে মামলা বাতিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই মামলা এটা দিয়েছে চৌঠা জানুয়ারি। চৌঠা জানুয়ারি করেছে কি সরকার, ইউনূস সরকার সুপ্রিম কোর্টে এই মামলাগুলো যাতে বাতিল না হয় তার জন্য তারা সেখানে আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টে। তার মানে কি, এইবার ধরেই নেওয়া যায় যে সুপ্রিম কোর্ট তারা এই সরকারের যারা কর্তা ব্যক্তি তারা যেটা চাইছে, অর্থাৎ ইউনূস যে চাইছেন যে মামলা বাতিল যাতে না হয়, বাতিল না হলে কি হবে, তারেক রহমান ফিরে আসতে পারবেন বাংলাদেশে।
তারেক রহমান নেতৃত্ব গ্রহণ করে নিতে পারেন হাতে। আপনারা জানেন খালেদা জিয়া অসুস্থ, তিনি আজকালের মধ্যেই বোধহয় সম্ভবত কালই তিনি যাচ্ছেন ইয়েতে যুক্তরাজ্যে, তিনি যাচ্ছেন সেখানে চিকিৎসা করার জন্যে। এখন এই চিকিৎসা করতে তিনিও চলে যাচ্ছেন, আবার তারেক রহমান ফিরে আসছেন, তাহলে তো নতুন উদ্যম পাবে বিএনপি। সুতরাং তাদের চেষ্টা তারেক রহমানের মামলা উইথড্র না করা। যেখানে খুনের আসামিরা, মানে কুখ্যাত জঙ্গি যাদের বিরুদ্ধে বহু খুনের মামলা রয়েছে, তাদেরকে দেশে মানে জেল থেকে ছাড়া দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা তুলে নেওয়া হচ্ছে। তাহলে তারেক রহমানের বিরুদ্ধে এটা যে করা হচ্ছে, এটা একটা বিশেষ উদ্দেশ্য নয়। সেই উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে শেষ করে দেওয়া, মাইনাস টু মাইনাস টুতে নিয়ে যাওয়া দেশের রাজনীতি। তার মানে কি বোঝা যাচ্ছে, আমরা সবাই ভাবছেন যে ইউনূস পালিয়ে যাওয়ার পথ খুঁজছেন, কিন্তু ইউনূস পালিয়ে যাওয়ার পথ খুঁজছেন, কিন্তু তার সঙ্গে যারা রয়েছেন তার সঙ্গী সাথীরা, ইউনূসের পালিয়ে যাওয়ার পথ থাকলেও তাদের তো পালাবার পথ নেই। সুতরাং তারা জানে যে এই সরকার চলে যাওয়ার পর ভোট হলে সেই ভোটে আওয়ামী লীগ যদি ফিরে আসে, এবং আওয়ামী লীগ ফিরে এলে সহজে এই যারা এই সরকারে এখন আছে তাদের ছাড়বে না। সুতরাং তারা বাঁচার দায় সেই মাইনাস টু ফর্মুলা আবার নিয়ে আসছে। হাসিনা তো এখন বাইরে আছেন, আওয়ামী লীগ এখনো রাস্তায় নামতে পারেনি, আর একমাত্র এই সরকারের ভেতরে থেকে চাপ দিচ্ছে শুধু বিএনপি ভোটের জন্যে, আর কেউ না। সুতরাং বিএনপিকে মাইনাস করার জন্য ইউনূস সাহেব এবং তার দলবল কিন্তু এখনো খেলা করে যাচ্ছেন, এখনো খেলা করে যাচ্ছেন। সেইটা এই যে ভদ্রলোক এই ইউনূস সাহেব, এই কোন ধাতুতে তৈরি এ বোঝা দায়, কোন ধাতুতে তৈরি? মানে এর কথার যেমন কোনো ঠিক নেই, বয়স চুরাশি পেরিয়ে গেছে, কিন্তু লোভ এখনো ষোলো আনার জায়গায় আঠারো আনা। বাংলাদেশের মানুষ খুব সহজে মুক্তি পাবে ভাবছিল, অনেকেই ভাবছিল সহজেই মুক্তি পাবে। আমাদের এখন তাকিয়ে থাকছে বাংলাদেশের মানুষ ও ইউনূসের দিকে নয়, ইউনূসের প্রতি তাদের বিশ্বাসযোগ্যতা শূন্যে নেমে এসেছে, শূন্যে। এখন তারা তাকিয়ে রয়েছেন কুড়ি তারিখের দিকে, বিশে জানুয়ারির দিকে, যদি সেদিন একে তাড়ানো যায় দেশ থেকে, এই সরকারকে হটানো যায়। এই মুহূর্তে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।